আমাদের যে 5 দফা আছে, অবশ্যই ছাত্র জনতার এই 5 দফা 72 ঘন্টার মধ্যে বাস্তবায়ন করতে হবে, অন্যথায় আমরা আরো কঠোর কর্মসূচিতে যেতে বাধ্য হব। হ্যাঁ।
আসসালামু আলাইকুম। সম্মানীয় উপস্থিতি, আমরা সকলে অবগত এই 24-এ আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের এই দীর্ঘ 16 বছরের যে একটা শাসন, সেটার পতন হয়েছে। কিন্তু আমাদের মতে এই ফ্যাসিস্ট যে কাঠামো, সে কাঠামো এখন আমরা ভাঙতে পারি নাই।
ঠিক।
এরা বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত হয়ে প্রশাসনের লিয়াজু করে তারা আবার মাথা চেয়ে দাঁড়াইতেছে এবং এটা আমাদের সাথে একটা প্রহসনের মতোই। আমরা যদি এখনো দেখি কোনোভাবে কোনো জায়গায় বালু মহাল না থাকা সত্ত্বেও অবৈধভাবে বালু উত্তোলন করে, তাহলে এটা অবশ্যই প্রশাসনের সহায়তা ছাড়া করা সম্ভব না। সম্ভব? প্রশাসনের সহায়তা ছাড়া এটা করে না। এবং এই যে তাদের এই যে অবৈধ ট্রাক চলাচলের জন্য রাস্তায় যে মানুষের জীবন যায়, সে জীবনের দায়ভার কে নিবে? মানুষের জীবন কি এত সস্তা হয়ে গেছে যে একটা অবৈধ কাজ চলবে এবং সে অবৈধ কাজের সাথে সম্পৃক্ত থাকে মানুষের জীবন যাবে, সেটা বিচার আমরা পাবো না? 24টা ঘন্টা চলে যায়, এখানে কাদের গ্রেপ্তার করা হচ্ছে, কাদের ধরা হচ্ছে, আমরা কিছুই জানতেছি না। আর এই বালুর যে ব্যাপারটা আছে, আমরা সবাই জানি আমরা বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদীমাতৃক এই দেশে অবৈধভাবে বালু উত্তোলনের কারণে নদী তার নব্যতা হারাইতেছে এবং আমরা দিন দিন দেখতেছি নদীগুলা তাদের যেই আমাদের নদীমাতৃক যে দেশে যে একটা কাঠামো, সে কাঠামো হারাই যেতেছে। এই মুহূর্তে এই বালুর যদি কাটা বন্ধ না হয়, প্রশাসন যদি স্ট্রংভাবে প্রতিহত না করতে পারে, তাহলে আমরা যদি মব জাস্টিস দিয়ে চলে যাই বা ছাত্র সমাজ যদি নিজেরাই যদি আমরা আইন হাতে তুলে নেই, তাহলে প্রশাসন আমাদের কিছু বললে আমরা কিন্তু এটা সেটা দেখতে যাবো না। আমরা আমাদের অবস্থান থেকে পাঁচটা দফা আবার আপনাদের সামনে তুলে ধরতেছি। আমাদের দফাগুলো হলো, থানার ওসি তার এই যে মৃত্যুটা হইলো তার দায়ভার নিতে হবে এবং এর যদি কোনো সঠিক সুরাহা দিতে না পারে তার দ্রুত তার পদত্যাগ করতে হবে ওসির।
ঠিক।
তৃতীয়, অবৈধ বালু ও মাটি কাটার স্থায়ী নিষেধাজ্ঞা দিতে হবে। তৃতীয়, নিয়মিত মনিটরিং এর ব্যবস্থা চালু করতে হবে। কারণ শুধুমাত্র ঘোষণা দিয়ে দিলে হবে না, স্থানীয়ভাবে এটা হয় কিনা সেটা আমার মনিটরিং করতে হবে। চতুর্থ, জননিরাপত্তা নিশ্চয়ন, এই যে আমরা যারা দাঁড়াইছি এবং যারা এর বিরুদ্ধে কথা বলবে তাদের নিরাপত্তা নিশ্চয়ন করতে হবে। এবং পঞ্চম, আইনের কঠোর প্রয়োগ করতে হবে। কারণ যে পর্যন্ত আপনি আইনের কঠোর প্রয়োগ না করবেন, এই আইন এই হাসি তামাশার বস্তু বানায় এরা এই কাজগুলো বারংবার করবে। এই বলে আমার বক্তব্য আমি এখানে শেষ করতেছি। এবং আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে এরকম অন্যায়ের প্রতিবাদ সবসময় করার জন্য আমরা অনুরোধ করতেছি। এবং যে যার অবস্থান থেকে একা দাঁড়ায় পড়বেন, কোনো সমস্যা নাই, একা দাঁড়ায় পড়বেন। আমাদের নতুন বাংলাদেশে আপনার একার পিছনে হাজার মানুষ এসে দাঁড়াবে, কিন্তু অন্যায়ের প্রতিবাদ সবসময় চালু রাখতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।